বিধবা মহিলার জন্য লাল কাপড় পরা কি জায়েজ আছে? বিয়ের ক্ষেত্রে উকিল বাপ বানানোর কোনো নিয়ম ইসলামে আছে? না। কোনো ব্যক্তিকে দাফনের সময় তার কপালে ও বুকে কালিমা লেখা এবং মাথায় কোনো দরবারের ফিতা বা কালিমা লেখা কাপড় বাঁধা যাবে কিনা? না, এগুলো সবগুলোই কুসংস্কার এবং শিরকপূর্ণ কাজ। মানুষের মৃত্যুর পর তার কপালে বা বুকে কালিমা লেখাতে কিছু আসবে যাবে না। লোকটা যদি তার ভিতরে কালিমার বিশ্বাস নিয়ে যান তাহলে সেক্ষেত্রে সেটা তার উপকারে আসবে। বুক এবং কপালে কাপড় লেখার কোনো প্রয়োজন নেই। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীরা কেউ এরকম কোনো কাজ করে না। আমাদেরকে অনুসরণ করতে হবে শরীয়তের। মন গড়া কোনো কাজ আমাদেরকে কোনো কল্যাণ এনে দিবে না, বরং সেটি বেদাতের গুনাহে আমাদেরকে পর্যবসিত করবে। সে সাথে <clears throat> মাথায় কোনো দরবারের ফিতা কালিমা লেখা, এটা তো এই উদ্দেশ্যে যে সেটা তার উপকারে আসবে, কিন্তু না, কোনো দরবার এর কোনো ফিতার কোনো পাওয়ার সেখানে থাকবে না, বরং সেখানে বান্দার আমলগুলোর পাওয়ার থাকবে। যেমন বান্দা যদি কোরআনে কারিমের তেলাওয়াত করে তাহলে তার বান্দা যদি আপনার সিয়াম পালন করে, এগুলো বান্দার জন্য সুপারিশ করবে আমলগুলো, যেমনটি হাদিসে আছে। অতএব আপনার কোনো দরবারের ফিতা কোনো কাজে আসবে না। বানানো ভাই বোন বা বানানো মা বাবার ব্যাপারে ইসলামের বিধান কি? বানানো ভাই বোন বা বানানো মা বাবা বলতে কিছু নেই। মা বাবা এটা বানানোর কিছু নেই। যারা জন্ম দিয়েছেন, গর্ভধারণ করেছেন, তারাই বাবা মা, তাদের বাইরে আর কেউ বাবা মা হওয়ার সুযোগ নেই। আবার ভাই বোন যেটি, সেটি আসলে আপনার একে অন্য একটা বানাবেন, বানিয়ে দিবেন একে অন্যকে, এরকম কোনো সুযোগ কিন্তু ইসলামী শরিয়াতে রাখা হয়নি। বিধায় এই বানোয়াট ভাই বোনকে আমাদের পরিহার করতে হবে। এটি বহু ফিতনার দুয়ারকে উন্মুক্ত করে। এদের সাথে শরীয়তের অন্যান্য অপরিচিত মানুষের মতো বিধিবিধান যেগুলো যেগুলো ছিল সেগুলো সেগুলো বলবৎ থাকবে। এই বানানো ভাই বোন বানানোর কারণে বা এই কারসাজির কারণে আলাদা করে কোনো বিধান তাদের জন্য প্রযোজ্য হবে না। বারবার মনে হয় মানুষকে দেখানোর জন্য আমল করছি, তাই অনেক আমল থেকে বিরত থাকতে হচ্ছে, এর সমাধান কি? এটা সম্পূর্ণ শয়তানের ষড়যন্ত্র। এটা আপনি কোনো অবস্থাতেই করবেন না, অর্থাৎ আমল থেকে বিরত থাকবেন না, বরং মানুষকে দেখানোর জন্য আমল করছি এমনটি যদি আপনার মনেও হয়, তারপর আপনি আমল অব্যাহত রাখবেন। এটাকে বলা হয় ওয়াসওয়াসা। শয়তান এটা মানুষের মধ্যে সৃষ্টি করে আমল থেকে দূরে রাখবার জন্য কিংবা মানুষকে অস্থির করবার জন্য, আমলের দিক থেকে মনোযোগটাকে সরাবার জন্য। আপনার নিজে ইচ্ছাকৃত মানুষকে দেখানোর উদ্দেশ্য নেই, তারপরেও শয়তান আপনাকে বলতেছে যে তোমার মনে বোধহয় এটা আছে, এটা বুঝবেন আপনি শয়তানের ওয়াসওয়াসা। আপনি অবস্থা অব্যাহত রাখবেন আমল, একটা পর্যায়ে দেখবেন এই ওয়াসওয়াসা থাকবে না। বলে ঠিক আছে, মানুষ শয়তানকে বলবেন যে হ্যাঁ ঠিক আছে, মানুষকে দেখানোর জন্যই করছি মনে করো তুমি, আমি আমারটা আমি অব্যাহত রাখবো, তাতে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার আমল বিশুদ্ধ হয়ে যাবে এবং এক সময় এই ওয়াসওয়াসা দূর হবে। তাছাড়া আপনি এই জাতীয় ওয়াসওয়াসাকে কোনো পাত্তা দিবেন না, মনে রাখবেন শয়তান করছে। বাম দিকে তিনবার প্রতীকে থুতু ফেলবেন এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। আল্লাহ তাআলা আপনাকে ইনশাআল্লাহ ওয়াসওয়াসা মুক্ত ইবাদতের তৌফিক দিবেন। বিধবা মহিলার জন্য লাল কাপড় পরা কি জায়েজ আছে? বিধবা মহিলা তিনি শোক পালন করার সময়ে সাজসজ্জা থেকে বিরত থাকবেন।
স্বামী মৃত্যুর পর 4 মাস 10 দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন। এই শোক পালনকালীন সময় তিনি সাজসজ্জা বলতে যা বোঝায়, কোথাও যেতে সুন্দর কাপড় চোপড় পরা, অলঙ্কার ইত্যাদি পরা, সেটা থেকে তিনি বিরত থাকবেন। এছাড়া তিনি তার বাসা বাড়িতে থাকা অবস্থাতে তিনি সাধারণ যে কাপড় চোপড় পরে থাকেন সেগুলো পরে থাকতে কোনো অসুবিধা নেই। অতএব সেসব পোশাকের মধ্যে যদি কোনোটা লাল হয় সেটা পরতে কোনো সমস্যা নেই। স্বামী মারা যাওয়ার পরে তাকে সাদা পোশাকই পরে থাকতে হবে শোক পালনকালীন সময়ে কিংবা আজীবন, বাকি পুরো জীবন, এরকম কোনো কথা কোনো দেশে কোথাও কিন্তু বলা হয়নি। আমরা অনেকে এটাকে আবশ্যক মনে করি এবং এই জন্য দেখা যায় যে অনেক মহিলারা সাদা ছাড়া আর কোনো কাপড় পরেন না, এরকম কোনো নির্দেশ কিন্তু কোনো দেশে দেওয়া হয়। বিয়ের ক্ষেত্রে উকিল বাপ বানানোর কোনো নিয়ম ইসলামে আছে? না, উকিল বাপ বলতে কোনো কিছু নেই। বিয়ের মধ্যে নিজের বাবাই সন্তান সন্ততিকে বিয়ে দিবেন, বাবা না থাকলে বড় ভাই বা চাচা ওনারা দিবেন, দাদা আছেন ওনারা দিবেন, কিন্তু উকিল বাপ বলতে আলাদা কোনো বাপ নেই। এটা আমাদের সমাজে প্রচলিত রেওয়াজ মাত্র। বিয়েতে কোনো উকিল বাপের কোনো